আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো জিরো চিপস ভাজার একদম সহজ রেসিপি। এই জিরো চিপসটার কালারটা কিন্তু অসম্ভব সুন্দর, কিন্তু অসম্ভব সুন্দর হলেও এই চিপসটা ভাজার পর কিন্তু এইভাবে সুন্দর একটা কালার থাকে না। এই চিপসটা ভাজা হলো অন্য যে চিপসগুলো ভাজার সিস্টেম, এটা সিস্টেম একই সিস্টেম ভাজার। এটা প্রথমে 2-3 ঘন্টা রোদ দিয়ে নেবেন, রোদ্র দেওয়ার পরে তারপর তো তৈলে ভাজবেন। তৈলে ভাজলে তৈলটা অনেকটাই কম খাইবে। ধরুন 1 কেজি চিপস ভাজলে আপনি 1 থেকে 150 গ্রাম অথবা 200 গ্রাম পর্যন্ত তৈল খেতে পারে। আর এই চিপসটা ভাজার সময় একটা ব্যাপার খেয়াল রাখলাম, এটার ভিতরে মানে ফেনা ফেনা বাইর হয়, কিন্তু ভাজা মানে উঠাবার পর আবার ঠিক হয়ে যায়, মানে স্বাভাবিক হয়ে যায়। কিন্তু আর এটার ভিতরে সবথেকে বেশি খারাপ লাগে এই ব্যাপারটা যে আপনার যে চিপসটা কাঁচা অবস্থায় যেরকম একটা গর্জিয়াস কালার থাকে, কিন্তু ভাজার পর এভাবে গর্জিয়াস কালারটা থাকে না, কিন্তু একটু ফ্যাকাশে হয়ে যায়। এরপর এটাকে মানে 5 টাকার একটা প্যাকেট করতেছি আমি, আপনার চাইলে এটা 5 টাকা করতে পারেন, এটা সাইজের পিপিতে ভরতেছি, সরি 4 থেকে 4 পিস পিপিতে ভরতেছি এবং এটা 5 টাকার সাইজটা আমি করতেছি। এবং এটার ভিতরে আপনি যদি চান তা বিট লবণ অথবা আপনার যদি মিষ্টি করতে চান তাহলে আপনি যদি চিনি ব্লেন্ডার করে মানে গুঁড়ো করে তারপরে মিক্সার করে দিতে পারবেন, অথবা আপনার মরিচের গুঁড়ো মানে শুকনো যে মরিচের গুঁড়ো আছে মরিচের গুঁড়োও দিতে পারেন। এবং এটাকে আপনারা পাম তৈলে ভাজবেন। পাম তৈলে ভাজলে এটা কিন্তু অন্তত 2 মাস ভালো থাকবে এবং কোনো ধরনের কোনো গন্ধ আসবে না, বাজে কোনো গন্ধ আসবে না। আর যদি সয়াবিন তেল দিয়ে ভাজেন তাহলে কিন্তু 2 থেকে 3 দিনের ভিতরে এটার ভিতর থেকে একটা বাজে গন্ধ আসবে। এবং এটাকে যখন আপনারা পড়বেন, পড়ার সময় আপনি যদি হ্যান্ড সিলার মেশিন দিয়ে পড়তে পারেন অথবা ল্যাম্পের মাধ্যমে পড়তে পারেন অথবা মোমবাতি জ্বালাইও পড়তে পারেন। আমি এখানে মোমবাতি দিয়ে পড়তেছি, এটা পড়া একেবারেই সহজ। আপনি যদি দেখেন উপরে পলিথিন একটু ভাঁজ দিই তারপরে পড়তে হয়, একেবারে সহজ কাজ, কঠিন কোনো কাজ না। এভাবে আপনার পড়তে পারেন এই প্যাকেটগুলো। যদি এই পোড়াটার ভিতরে অনেক কিছু মানে ডিফারেন্স করে, যদি এই পোড়ার ভিতরে যদি আপনার যদি যত একটু ফাঁকা থাকে তাইলে কিন্তু এটার ভিতরে হাওয়া ঢুকে এটা কিন্তু খুব সহজে নরম হয়ে যাবে, মানে খুব দ্রুত নরম হয়ে যাবে। এই জন্য পোড়ার উপরে অনেক কিছু নির্ভর করে, মানে মুখটা যে জোড়া লাগাইবেন। এই দেখেন ল্যাম্পের উপরে ধইরা একটু টান দেবেন সহজভাবে, এবার একটু চাপ দিয়ে দেবেন যেন সহজ হয়ে যায়। এরপর এভাবে আপনারা যে প্লাস্টিকের যে সুতলি আছে সুতলির মাধ্যমে এভাবে গাইতে নেবেন, মানে একটা বাঁশ দিয়া প্রথমে এভাবে গাঁথতে হইবে, মানে 50 পিসের করে ছড়া করতে পারেন, অথবা আপনার পলি ব্যাগে করেও দিতে পারেন, বড় পলি আছে না, বড় পলিতে বলেও দিতে পারেন। এরপর যদি সুতলিতে গাঁথেন তাহলে এবার সুতলির মাথায় একটা গিট্টু দিয়া তারপর যে একটা মানে ভিতরে একটা কিছু দিয়ে মানে পলি দেন বা একটা কাগজ দেন, না এটা যেন টানার মানে যখন এটা সেরবে পোলাপানে তখন যেন ছিলে না পড়ে, এই সিস্টেম করে একটা কাগজ দিয়ে দেবেন নিচে। এটা করা একেবারে সহজ, আপনি যখন একবার বা দুইবার করবেন অথবা মালার মতো গিল দিতে পারেন। এই দেখেন দেখতে কোনো কতটা সুন্দর লাগে। এই উপরে একটা গিট দেবেন, মানে একটা হটা গিট দেবেন যেন এটা যেন ঝুলেই রাখা যায়, এইভাবে সিস্টেম করে একটা গিট্টু দেবেন। এই কাজটা আমার হয়ে গেছে। এই দেখেন দেখতে কতটা ভালো লাগে। এটা আপনার একেবারে বিক্রি পর্যন্ত দেখাইতেছি আপনাদেরকে। এবং এইটা বিক্রি করলে কিন্তু আপনার যে মনে হয় যে আর 100 টাকা 40 টাকা পর্যন্ত লাভ থাকবে। এর এক প্যাকেট চিপস রেডি হইতে 1 টাকা 50 পয়সা অথবা 1 টাকা 30 পয়সা বা 20 পয়সা, এর ভিতরে 1 টাকা 20 থেকে 30 পয়সার ভিতরে প্যাকেটটা রেডি হইবে একবার কর্মচারী, তৈল, চিপস, পলিব্যাগ এগুলো সব সহ একেবারে। এরপর হলো যে আপনার যে এটা বিক্রি করবেন 3 টাকা বিক্রি করতে পারেন, 4 টাকা, 3.5 টাকা 50 পয়সা বিক্রি করতে পারেন দোকানদারের কাছে। আপনি হকারের কাছে দেন তাহলে 3 টাকা বা 3.5 টাকার ভিতরে দেবেন, আর হকার নিয়ে 4 টাকা বিক্রি করবে আর দোকানদার 5 টাকা বিক্রি করবে। এই সিস্টেম বিক্রি করতে পারেন এইটা। আর এটা আমি এই ফরিদ ভাইয়ের দোকানে দিছি, দেখেন দেখতে কতটা ভালো লাগে।